আপনি কি এমন এক জায়গায় বসবাস করছেন, যেখানে আপনার সন্তান সঠিক দ্বীনের শিক্ষা পাচ্ছে না? পারিবারিক চেষ্টার পরও চারপাশের পরিবেশ তাকে ঈমান ও আমল থেকে দূরে সরিয়ে দিচ্ছে। নামাজে মন নেই, কুরআন শিখতে অনীহা, এমনটাই কি দেখছেন আপনার আদরের সন্তানের মাঝে? তবে থেমে থাকবেন না। ভুল দিক থেকে ফিরিয়ে আনুন তাকে হকের পথে। আজই একটি সিদ্ধান্ত নিন, যে সিদ্ধান্ত আপনার সন্তানের দুনিয়া ও আখিরাত বদলে দিতে পারে। Al-Wasi Institute একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শুধু পড়ানো হয় না, গড়া হয় ভবিষ্যতের একজন সৎ, আল্লাহভীরু, সুন্নাতের অনুসারী মুসলিম। আমাদের বিশেষ বৈশিষ্ট্যসমূহ: নুরানি কায়দা থেকে শুরু করে কুরআন হিফজ পর্যন্ত সুনির্দিষ্ট সিলেবাসে পাঠদান, সুন্নাহভিত্তিক আকিদা ও আমল শিক্ষা, তাজবিদ, হাদিস, দিনী আদব ও দোয়ার শিক্ষা। আপনার সন্তানের হাতে মোবাইল আছে, কিন্তু নেই কুরআন। সমাধান দেখিয়ে দিন দৃঢ় কণ্ঠে। আসুন, আলওয়াসি ইনস্টিটিউটে ভর্তি করুন আপনার সন্তানকে। একটি সুরক্ষিত পরিবেশে দিন তার ইমান, ইলম ও চরিত্র গঠনের ভিত্তি। এই দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য গড়ে তুলুন তাকে। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাদের সাথে পথ চলা শুরু করুন। Al-Wasi Institute.